এখানে একটি ছেলে পাওয়া গেছে, তবে ছেলেটি অনেকদিন যাবৎ নিখোঁজ। আমার যতটুকু ধারণা এই ছেলেটাকে তার পরিবার হয়তো বা খুঁজে বেড়াচ্ছে। দর্শক, আপনারা দায়িত্ব হয়ে মানে আপনারা দায়িত্ব করে ভিডিওটা শেয়ার করে দিবেন, লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন আপনার একটি শেয়ারের মাধ্যমে। হয়তোবা এই যে এদিকে আসো, এই ছেলেটাকে আমরা মিরপুর শাহআলী মাজারে পাইলাম। তো এখানের এক ভাই আছে, তিনি আমাকে বলল ভাই একটু আপনি হেল্প করেন। তো হচ্ছে আমরা একটু জানতে চাই আসলে ছেলেটার বাড়ি কোথায়, কেনই বা এখানে থাকে। তোমার বাড়ি কোথায়?
我
ভোলা, বরিশাল ভোলা।
我是我啊，
বরিশাল ভোলা ছেলেটা বলতেছে। আচ্ছা, তোমার নাম কি?
阿米，
আলামিন। তোমার বাবার নাম কি?
我看呀，
আলামিনের মায়ের নাম কি?
阿爸，我
মা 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 মানে মায়ের নাম কি? আলামিন, তোমার মায়ের নাম কি?
我我
হ্যাঁ মা, এই যে মা, যেমন একজন মা, হ্যাঁ, এই মায়ের নাম কি?
我看呀，
জানে না। তোমার ছোট ভাই বা বোন আছে?
我也是，啊，
আছে। তোমার ভাই বা বোনের নাম বলো তো।
我会会嗯
জানো না? তোমার বাবার নামও জানো না?
嗯，
তুমি জানো যে তোমার বাড়ি শুধুমাত্র ভোলাতে নাকি? দর্শক সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই ছেলেটাকে যদি আপনারা চিনে থাকেন। আচ্ছা ভাইয়া, এই ও কতদিন যাবত আছে?
10-12 দিন দেখি।
10-12 দিন যাবত দেখতেছেন, মানে এভাবেই ঘোরাফেরা করতেছে।
এইভাবেই ঘোরাফেরা করে।
তবে এমনি কোনো নেশা টেশা করে নাকি?
না, নিশা মিশে দিই।
তবে যেটুকু মনে হচ্ছে ছেলেটা একটু মেন্টালি একটু প্রবলেম রয়েছে, মানে যে যা দেয় সেটাই খেয়া থাকে আর কি, এভাবে দিন কাটতেছে। দেখতে পাচ্ছেন যে ছেলেটার হয়তোবা যতদিন যাবত থেকে সে ছেলেটা এখানে এসেছে, মানে কেউ কিছু দেয় না,
না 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 দিলে ও না খেয়ে থাকে।
মানে না দিলে না খেয়ে থাকে, মানে কারো কাছে খুঁজেও না যে আমাকে একটু খাবার দেন। মানে চিন্তা করছেন ছেলেটা এমন একটা অবস্থা দেখতে পাচ্ছি, মানে এমন একটা পরিস্থিতি, ছেলেটা হয়তোবা কোনো ভালো পরিবারের সন্তান। তুমি লেখাপড়া করেছো? লেখাপড়া করেছো?
错错，好是，我是，啊，我啊，
হ্যাঁ, পড়ছো? কোন ক্লাস পর্যন্ত পড়ছো? তোমার নাম লিখতে পারো?
啊，错错错，
তোমার বাবার নাম লেখা দিতে পারবা আমাদেরকে?
啊，
মায়ের নাম লেখা দিতে পারবা?
哦，
মানে তোমারে যদি আমি কলম আর খাতা দেই, তোমার বাবার নাম, তোমার মায়ের নাম, তোমার ঠিকানা লেখা দিতে পারবা?
我是看呀。
পারো না, লিখতে পারো না। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা চাই এই আপনার একটি শেয়ারের মাধ্যমে, এই ছেলেটার নাম হচ্ছে আলামিন। তবে ছেলেটা বলছে তার বাড়ি হচ্ছে গিয়া দ্বীপ জেলার ভোলাতে কিন্তু অবস্থিত। তবে ছেলেটা দীর্ঘ 15 থেকে 10 দিন যাবত এই শাহআলী মাজারে এখানে রয়েছে। আপনি একটু আগে দেখলেন যে একজন এখানে বোন বলল এই ছেলেটা কারো কাছে জোর করে খাবার চায় না, যদি কেউ ভালো লাগে ছেলেটাকে খাবার দেয়, সেটা খেয়ে কিন্তু ছেলেটা বেঁচে থাকে আর কি। দেখেন অবস্থা দেখছেন ছেলেটার।
কিছু আছে? কিছু আছে? মানে পকেটে কিছু আছে? কোনো আইডি কার্ড মা কিছু আছে?
নাই।
কিছুই নাই। তুমি কি এভাবেই বাসা থেকে বের হয়ে গেছো?
হয় হয়েছে।
এভাবে বের হয়ে গেছো? তুমি কি তোমার মায়ের কাছে যাইতে চাও?
হয় তাই।
যাইতে চাও? এই ছেলেটাকে আমি আবারও বলছি, আপনারা যদি এই ছেলেটাকে চিনে থাকেন, ছেলেটার ছবি এবং হচ্ছে কমেন্টে আপনারা জানাতে পারেন। তবে ছেলেটাকে আমরা আজ পেলাম মিরপুর শাহআলী মাজারে, কিন্তু আমরা এখানে পেয়েছি। তবে এই ছেলেটার জন্য আসলেই খুব মায়া লাগছে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা চাই আপনারা একটি শেয়ারের মাধ্যমে এই ছেলেটা তার পরিবারের কাছে পৌঁছাইতে পারবে। শুধুমাত্র আপনারা দায়িত্ব করে এই ছেলেটাকে একটু পৌঁছাই দিবেন।